আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টাইফয়েড ভ্যাকসিনের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। তো এইটা আসলে ওই অনলাইনে ওই ডাইরেক্ট আবেদনের মতোই, কিন্তু ওইভাবে করলে কি হয়, সকল তথ্য অনলাইনে চলে যায়, গোপন তথ্য। ওই জন্য ওইটা করা আইনত অপরাধ। তাই আমি এটার একটা পিক তুলে, ছবি তুলে সবাইকে দেখাচ্ছি, এবং এটাই আমি যা দেখাচ্ছি হুবহু আপনারা এরকমই পাবেন অনলাইনে। তো কথা না বাড়ে শুরু করা যাক। প্রথমে আপনি যে কোনো একটা web browser, Firefox, Google Chrome, যা খুশি যে কোনো একটা আপনি ওপেন করে গুগল সার্চ বারে লিখবেন vaxepi.gov.bd। লিখলেই এই যে লিখে ইন্টারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই যে এরকম অনেকগুলো ওয়েব পেজ ওপেন হবে। তো এইটা হচ্ছে ওয়েবসাইট, এটা হচ্ছে আপনার মেন ওয়েবসাইট। তো এখানে আপনি ক্লিক করলে আমরা মূল ওয়েবসাইটে ঢুকে পড়ব। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনি ডাইরেক্ট লগ ইনে যাবেন। এখানে ক্লিক করলে ভ্যাকসিনের জন্য পাবেন নিবন্ধনের অপশন। তো আমরা কি করব, ডাইরেক্ট এই ওয়েবসাইটে আমরা চলে যাব। তাই আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন মূল ওয়েবসাইটটা আপনাদের সামনে কি হয়েছে, ওপেন হয়েছে। এবং প্রথমে থাকবে হোম, তারপর নিবন্ধন করুন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ করুন, ভ্যাকসিন সনদ সংগ্রহ করুন, এরকম অনেক কিছু লেখা থাকবে। তো আপনি যে কাজটি করবেন, এই যে টাইফয়েড ভ্যাকসিনের জন্য এই যে এই ধাপগুলো আমরা এখন ফিল আপ করব। দেখা যাক কীভাবে। এই যে নিবন্ধন করুন এখানে লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম তিনটা পপ আপ একটা মেনু ওপেন হবে। এখানে আরও টিকা আছে, যাক আমরা ওইদিকে না গিয়ে 3 নম্বরে টাইফয়েড টিকা, এখানে ক্লিক করবেন। এখানে যেমনি আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। তো এখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি যার ভ্যাকসিন কার্ড তৈরি করবেন তার যে জন্ম নিবন্ধনী যে সনদ আছে সেটার জন্মদিন, মাস, বছর তিনটা দিবেন। তারপর জন্ম নিবন্ধন সনদের যে নম্বর আছে 17 ডিজিটের, এই 17 ডিজিট নাম্বার এখানে দেবেন। তারপরে উনি নারী না পুরুষ বা অন্য, যদি অন্য হয় তাহলে অন্য দেবেন। অন্য বলতে এখানে তৃতীয় লিঙ্গ বোঝাচ্ছে, অর্থাৎ সে নারীও না পুরুষও না। তারপরে এখানে ক্যাপচা আছে, এই ক্যাপচা যদি আপনি বুঝতে না পারেন তাহলে যে আবার জেনারেট করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, এই নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে। আসলে এইটা দেওয়া হয় রোবট আর মানুষের পার্থক্যের জন্য। রোবটেরা এই ক্যাপচা বুঝতে পারে না, তো যাই হোক, আপনারা এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো এখানে সুন্দরভাবে লিখবেন। যে এই নাম্বারটা, যে এখানকার যে ক্যাপসা কোড এ লাইনে যে নাম্বার আছে লিখে এখানে যাচাই করুন ক্লিক করবেন। যাচাই করুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস, অর্থাৎ ওই শিক্ষার্থীর বা ওই ছাত্রছাত্রীর দেখবেন এইরকম একটা ইন্টারফেস তৈরি হবে, যেখানে তার জন্ম তারিখ থাকবে, জন্ম নিবন্ধন সনদ নম্বর থাকবে, তার লিঙ্গ থাকবে পুরুষ না মহিলা যা থাকবে, তার নাম থাকবে, তার মায়ের নাম থাকবে, তার পিতার নাম থাকবে। এখন আপনি যে কাজটা করবেন তার মোবাইল নাম্বার দিবেন। কেন মোবাইল নাম্বার দিবেন? কারণ এই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাই আমাদের প্রয়োজন। তো আপনার কাছে যে মোবাইল নাম্বার থাকবে বা আপনি যে মোবাইল নাম্বার আপনি ব্যবহার করবেন সেই নাম্বারটা আপনি দিবেন। ইমেল নাম্বার দেখেন, খেয়াল করেন যে লাল একটা স্টার দেওয়া আছে, এই অর্থ হচ্ছে এই অপশনটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। ইমেলে কিন্তু লাল স্টার দেওয়া নয়, অর্থাৎ এটা ফিল আপ না করলে হবে। আপনার ইচ্ছা যদি থাকে, আপনার কাছে যদি ইমেল অ্যাড্রেস থাকে দিতে পারেন, তবে না দিলে কোনো সমস্যা নাই। পাসপোর্ট নম্বরও কোনো সমস্যা নাই, না দিলে সমস্যা নাই, দিতে পারেন। এবার দেখেন বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় আপনি বসবাস করছেন, আপনি যদি গ্রামের মানুষের শহরে বসবাস করেন তাহলে এখানে শহরের ওই অ্যাড্রেসটা আপনি দিবেন। বিভাগ, এখানে আপনি ক্লিক করে বিভাগটা আপনি দিয়ে দেবেন। বিভাগ কি, ঢাকা যদি হয় ঢাকা, রাজশাহী হলে রাজশাহী, চট্টগ্রাম হলে চট্টগ্রাম। তারপরে গ্রাম বা মহল্লা বা পাড়া বা বাসার বাড়ির নাম্বার বা হোল্ডিং নং, এটা আপনি না দিলেও চলে। গ্রাম বা বাড়ির যে হোল্ডিং নাম্বারটা না দিলেও চলে, শুধু বিভাগটা আপনাকে দেওয়া লাগবে, কারণ এখানে কি লাল স্টার চিহ্ন দেওয়া আছে। দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সামনে এরকম একটা পপ আপ মেনু ওপেন হবে এবং এখানে দেখেন লেখা আছে আপনি যে মোবাইল নাম্বার আপনি দিলেন সেই মোবাইল নাম্বারে একটা 4 সংখ্যার একটা ওটিপি যাবে। ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড। তো এই ওটিপিটা এখানে আপনি দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সাবমিট করবেন। এই এসএমএসটা অবশ্য 5 মিনিটের মধ্যে যাবে। যদি 5 মিনিটের মধ্যে না হয় তাহলে এটা আপনাকে আবার পুনরায় সেন্ড ক্লিক করতে হবে। তো যাই হোক, যাবে ইনশাল্লাহ 5 মিনিটের মধ্যে। তো দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সামনে ওই শিক্ষার্থীর একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে অটোভাবে। প্রোফাইলে থাকবে dashboard, profile, HPV, typhoid, meningitis. এই মেনিনজাইটিসের জন্য আলাদাভাবে কোনো রেজিস্ট্রেশন করতে হবে না, ঠিক আছে, এই সাথে অ্যাড হয়ে যাবে অটো। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে, তো সঙ্গে সঙ্গে তার একটা অ্যাড্রেস তৈরি হয়ে যাবে, যেখানে আপনি এই ইয়াগুলো পাবেন। মেনিনজাইটিসের জন্য আলাদাভাবে করতে হবে না, তবে এই অপশনটা অটো অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, মেনিনজাইটিস আমাদের এখন প্রয়োজন নেই। তো এখন দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর নাম থাকবে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, জন্ম সনদ নাম্বার ইত্যাদি থাকবে। যেহেতু শিক্ষার্থীর কোনো জাতীয় পরিচয়পত্র এখনও হয় নাই, তাই এখানে নাই। আচ্ছা, এখানে টাইফয়েডের জন্য আপনাকে এখানে নিবন্ধন করতে হবে। যদি একইভাবে আপনি মেনিনজাইটিসের জন্য করতে চান তাহলে এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই একটা পেজ ওপেন হবে, সেখানে তথ্য দিতে হবে। তো যাই হোক, আমি এই যে টাইফয়েড নিবন্ধন করুন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। এখানে দেখেন দুইটা অপশন আছে, নিবন্ধনের জন্য সিলেক্ট করুন, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, অর্থাৎ সর্বোচ্চ নবম শ্রেণী পর্যন্ত হবে। তারপর দেখেন লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, অর্থাৎ 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু। অর্থাৎ দেখা যায় যে অনেক শিশু স্কুলে নাও পড়তে পারে বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে, বা অনেক বাচ্চা আছে 9 মাস বা তার বেশি, তারা তো স্কুলে যায় না। তো তাদের ক্ষেত্রে হচ্ছে এটা। যদি কোনো বিদ্যালয়ে যায় তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, অর্থাৎ প্রথম শ্রেণী হোক, প্লে হোক, নার্সারি হোক, যাই হোক, যে কোনো শ্রেণীতে সে যদি পড়ে, প্রাইমারি, নার্সারি, প্লে, প্রথম কোনো প্রতিষ্ঠানে যদি পড়ে তাহলে এটা সিলেক্ট করবেন। আর ওই শিক্ষার্থী, ওই ছেলেটি যদি বা মেয়েটি যদি কোনো প্রতিষ্ঠানে যদি না পড়ে, কোনো প্রতিষ্ঠানে এসে পড়ে না, তখন আপনি এখানে ক্লিক করবেন। তো যাই হোক, যদি শিক্ষা প্রতিষ্ঠানে হয়, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনি এখানে ক্লিক করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আছে বিভাগ, প্রথমে আপনি বিভাগ দিবেন, তারপর জেলা দিবেন, তারপর থানা বা উপজেলা দিবেন, তারপর পৌরসভা দিবেন, ইউনিয়ন দিবেন, যদি আপনি শহরের হন তাহলে সিসি জোন দিবেন, ওয়ার্ড হচ্ছে সিলেক্ট করুন, ওয়ার্ড দিবেন, প্রতিষ্ঠানের নাম এখানে আপনি খুঁজে পাবেন, তারপর অধ্যয়নরত শ্রেণী ক্লিক করবেন। আমি এখানে দিয়েছি, দেখেন বিভাগ দিয়েছি, জেলা দিয়েছি, থানা। এখন যে ওয়ার্ড আছে, আপনার ওয়ার্ডের কাছে কি আসবে, যদি সেই ছেলেটি যদি বা মেয়েটি যদি শিক্ষার্থী বা ছাত্র হয় তাহলে এখানে কি আসবে, এডুকেশনাল ইনস্টিটিউট। আর যদি সে যদি কোনো ছাত্র বা ছাত্রী না হয়, কোনো প্রতিষ্ঠানে যদি কোনো শিক্ষার্থী না হয় তাহলে এখানে ওয়ার্ড নাম্বার আসবে 1 2 3, যা হোক যা ওয়ার্ড নাম্বার হয় সেটা দিবেন। তারপর দেখেন এখানে পাশাপাশি কী হবে, প্রতিষ্ঠানে হইলে কী হবে, প্রতিষ্ঠানের নাম মানে এখানে আপনি সিলেক্ট করতে হবে, এখানে থাকবে না, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ওই আপনি যে প্রতিষ্ঠানে পড়ে শিক্ষার্থীরা সেই প্রতিষ্ঠানে এখানে সিলেক্ট করবেন। এখানে অবশ্য অনেক মানে ওই উপজেলার সকল স্কুলের নাম এখানে থাকবে। এখন দেখা যাচ্ছে আপনি এমন একটা স্কুলে পড়েন একটা ছাত্র, ওই স্কুলের নাম এখানে নাই, সেক্ষেত্রে সে কী করবে, পাশাপাশি বা নিকটস্থ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সে নাম এখানে দিয়ে দেবে। যদি তার বিদ্যালয়ের নাম খুঁজে না পায় তাহলে সে কী করবে, পাশাপাশি তার বিদ্যালয়ের পাশাপাশি বা নিকটস্থ কোনো প্রতিষ্ঠানে কি করবে, সে সেখানে নাম দিয়ে দিবে, অর্থাৎ ওই প্রতিষ্ঠানে তার কি হবে, টিকা হবে। এবং এখানে অধ্যয়নরত কি শ্রেণী উল্লেখ করতে হবে, সে কোন শ্রেণীতে পড়ে, ষষ্ঠ শ্রেণী অথবা সমমান। ষষ্ঠ শ্রেণী হচ্ছে এটা আপনার জেনারেল শাখায় বা হ্যাঁ জেনারেল শাখা, আর সমমান অর্থ হচ্ছে এটা আপনার মাদ্রাসা সেকশন হতে পারে। দেওয়ার পরে আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটা ইন্টারফেস সঙ্গে সঙ্গে আপনার সামনে চলে আসবে। শিক্ষার্থীর নাম, পিতা নাম, এগুলো তো সবই থাকবে। তারপর দেখেন টাইফয়েড ভ্যাকসিন ও টিকাদান সময়সূচি, টাইফয়েড যে ভ্যাকসিনটা তাকে দেওয়া হবে এবং ভ্যাকসিন কার্ড যে তার হবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেখেন লেখা আছে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এখানে আপনি ক্লিক করে তার ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে টিকার নাম টাইফয়েড ভ্যাকসিন নেওয়ার তারিখ, বলছে ভ্যাকসিন এখনও পায়নি, অর্থাৎ ওই শিক্ষার্থী যদি ভ্যাকসিন নেয়, ভ্যাকসিন নিলে কী হবে আমি একটু পরে দেখাচ্ছি, আমার কাছে আছে। তো এখানে ক্লিক করলে অবশ্য এক মিনিট আপনাকে ওয়েট করতে হতে পারে, ওই মানে ওটা আপনার বিজি থাকবে আপনার কার্ড দেওয়ার জন্য 1 থেকে 2 মিনিট, এটা আপনি ওয়েট করবেন, এটা আপনার অটো ডাউনলোড হয়ে যাবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। যখন আপনার ভ্যাকসিন দেওয়া হয়ে যাবে তার 2-4 দিন পরে আপনি এখান থেকে টাইফয়েডের টিকা দিলেন তার সনদ আপনি এখানে পাবেন। এইটা হচ্ছে ভ্যাকসিন কার্ড, ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আপনি পাবেন। এটা হাইড করে রাখা হয়েছে কারণ এখানে তার ব্যক্তিগত তথ্য আছে। তো যাই হোক, এখানে আপনার সকল তথ্য থাকবে, শিক্ষার্থীর নাম, গ্রাম, কোথায় টিকা দেওয়া হবে, কোন প্রতিষ্ঠানে বা কোন জায়গাতে দেওয়া হবে ইত্যাদি সকল তথ্য থাকবে। এবং এই অংশটা কেটে নেবে, যে এই অংশটা কী হবে, এই যে দাগ দেওয়া হচ্ছে dot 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 dash dash, এই অংশটা ডানের অংশটা কী হবে কেটে নিবে। টিকা দেওয়ার পরে এখানে দেখেন টিকা প্রদানের তারিখ লেখা আছে, টিকাদান কর্মী স্বাক্ষর আছে, স্বাক্ষর করে আপনাকে দিয়ে দেবে। তো এটা দেওয়ার কিছুদিন পরেই কিন্তু আপনি কি পাবেন, এই যে ভ্যাকসিনের সনদ পাবেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি কোনো সমস্যা হয় বুঝতে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।